প্রতিটা দিন আমার এই চ্যানেলে যে কোনো বিষয়ের এবং যে কোনো ক্লাসের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বিভিন্ন কুইজের প্রশ্ন ও জেনারেল নলেজের প্রশ্ন প্রতিদিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কালো হরিণ কোন অভয়ারণ্যে পাওয়া যায়? উত্তরটি হলো দাচিগ্রাম অভয়ারণ্যে কালো হরিণ পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষে জাতীয় বন্যপ্রাণী সংরক্ষণ আইন কবে হয়? উত্তরটি হলো উনিশশো বাহাত্তর সালে ভারতবর্ষে জাতীয় বন্যপ্রাণী সংরক্ষণ আইন হয়। নেক্সট প্রশ্ন, পরিবেশের ফুসফুস কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো অরণ্যকে পরিবেশের ফুসফুস বলা হয়ে থাকে। উত্তরটি হলো অরণ্যকে পরিবেশের ফুসফুস বলা হয়। নেক্সট প্রশ্ন, কোদাল কোন শ্রেণীর লিভার? উত্তরটি হলো প্রথম শ্রেণীর লিভারকে কোদাল বলা হয়ে থাকে। উত্তরটি হলো প্রথম শ্রেণীর লিভারকে কোদাল বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সর্বোদয় কথার অর্থ কী? উত্তরটি হলো সকলের উন্নতিকে সর্বোদয় কথার অর্থ বলা হয়ে থাকে। উত্তরটি হলো সকলের উন্নতিকে। নেক্সট প্রশ্ন, কত বছর অন্তর ভারতের জনগণনা হয়? উত্তরটি হলো দশ বৎসর অন্তর ভারতের জনগণনা হয়। উত্তরটি হলো দশ বৎসর অন্তর। নেক্সট প্রশ্ন, ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো সেতারের সঙ্গে ওস্তাদ আলী খান যুক্ত। উত্তরটি হলো সেতারের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, সৌরশক্তি উৎপাদনে বিশ্বে প্রথম দেশ কোনটি? উত্তরটি হলো জার্মানি সৌরশক্তি উৎপাদনে বিশ্বে প্রথম দেশ। উত্তরটি হলো জার্মানি সৌরশক্তি উৎপাদনে বিশ্বে প্রথম দেশ। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীন নাম কী ছিল? উত্তরটি হলো জম্বুদ্বীপ ছিল ভারতের প্রাচীন নাম। উত্তরটি হলো জম্বুদ্বীপ। নেক্সট প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ কত সালে হয়? উত্তরটি হলো উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। উত্তরটি হলো উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গকে রদ করা হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.